ঘর বানাইলাম, সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। প্রাণটায় আমার ছটফট করে, প্রাণটায় আমার ছটফট করে, হাজারে হাজার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে, হাজারে হাজার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। শিকল কাটা পাখির মতন উড়িয়া সে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলোমেলো। শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলোমেলো। জাতের কুলে দাগ লাগাইলো, জাতের কুলে দাগ লাগাইলো, কান্না হইল সার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। আমার ভালোবাসার ময়না পাখি এখন।